নমস্কার বন্ধুরা, আজ আমরা করে দেখাবো মুরগির মাংস দিয়ে খিচুড়ি ভুনা। এর জন্য আমার লাগবে মুরগির মাংস, দু রকমের ডাল, চিনি আতপ চাল, পেঁয়াজ কুচি, আদা রসুন বাটা, তেজপাতা, শুকনা লঙ্কা, এলাচ, দারচিনি। এখন আমরা চালটা ভালোভাবে পরিষ্কার করে রান্নায় চলে যাব। ভুনা খিচুড়ি রান্না করার জন্য আমি চুলাটা ধরিয়ে দিয়েছি। এখন কড়াই গরম হয়ে গেছে, আমি দিয়ে দিব তেল পরিমাণ মতো। আমি সর্ষে তেল দিয়ে রান্না করব। দিয়ে দিব জিরা ফোড়ন, দিয়ে দিব তেজপাতা, দারচিনি, এলাচ, শুকনা মরিচ, আর দিয়ে দিব রসুন বাটা, আদা বাটা, পেঁয়াজ কুচানো। দিয়ে আমি ভালোভাবে ভেজে নিব। দিয়ে দিব মাংস, দিয়ে দিব পরিমাণ মতো হলুদের গুঁড়া, দিয়ে দিব মরিচের গুঁড়া, দিয়ে দিব জিরার গুঁড়া। দিয়ে আমি মাংসটা ভালোভাবে কষিয়ে তারপর এর সাথে চাল দিয়ে ভালোভাবে ভেজে নিব। এখন আমি চালগুলো দিয়ে দিব। চালগুলো দিয়ে ভালোভাবে ভেজে নিব। আমি চাল আর মাংসটা ভালোভাবে ভেজে নিব। ভেজে নিয়ে তারপর আমি এর সাথে জল মিক্সার করব। আগে আমি ভালোভাবে ভেজে নিই। একটু সময় নিয়ে ভাজবো বন্ধুরা। চালটা যত ভালোভাবে ভাজা হবে খিচুড়িটা তত ভালো হবে।
বন্ধুরা, আমরা একটু সময় নিয়ে ভাজবো যাতে চালটা ভালোভাবে ভাজা হয়। আজকে ছেলেদের নিয়ে স্কুলে গিয়েছিলাম বন্ধুরা, দুই ছেলেকে ভর্তি করে আসতে আসতে আমার দেরি হয়েছে, তাই শর্টকাটে আমি এই রান্নাটা করতেছি। বন্ধুরা, এখন আমি লবণটা দিয়ে দিব। লবণটা দিতে ভুলে গিয়েছিলাম বন্ধুরা। আর পাশের চুলা একটা ফ্রাই প্যান কড়াই বসিয়ে নিয়েছি, আর এর সাথে আমি বেগুন ভাজি করব। বন্ধুরা, আমার চালটা ভালোভাবে ভাজা হয়ে গেছে। এখন আমি জল মিশিয়ে দিব। পাশের চুলায় আমি জল গরম করে নিয়েছি, দিয়ে দিব পরিমাণ মতো জল। বন্ধুরা, আমার দুই ছেলে, দুই ছেলেকে আমার একাই স্কুলে দিয়ে আসতে হয়, নিয়ে আসতে হয়। আমার হাজব্যান্ড চাকরি করে, সেজন্য আমাকে খুব ব্যস্ত থাকতে হয় বন্ধুরা দুই ছেলেকে নিয়ে। সেজন্য আজকে সময় নেই বলে শর্টকাটে আমি এই রান্নাটা করছি। এখন আমি এটা আধা ঘন্টার জন্য ঢেকে রাখবো। ফিরে আসবো আমরা আধা ঘন্টা পরে। বন্ধুরা, আমি ফ্রাই প্যানটা গরম করে পরিমাণ মতো তেল দিয়ে দিয়েছি। এখন বেগুনগুলো তেলের মধ্যে দিয়ে দিব। দিয়ে উল্টে পাল্টিয়ে আমি ভালোভাবে ভেজে নিব। বন্ধুরা, ত্রিশ মিনিট হয়ে গেছে। এখন আমি খিচুড়িটার ঢাকনা খুলে দেখব খিচুড়িটা হয়েছে কিনা। দেখুন বন্ধুরা, খিচুড়িটা হয়ে গেছে। পাশের চুলায় আমার বেগুন ভাজিটাও হয়ে গেছে। চুলাটা অফ করে দেবো বেগুন ভাজির। আর খিচুড়িটা নেড়ে চেড়ে আমি চুলা বন্ধ করে দেব। হুম গেল বন্ধুরা আমাদের মুরগির মাংস দিয়ে ভুনা খিচুড়ি। এখন আমি চুলাটা বন্ধ করে দেব। হয়ে গেল বন্ধুরা আমাদের মুরগির মাংস দিয়ে ভুনা খিচুড়ি, মজাদার ভুনা খিচুড়ি। আমার রান্নাগুলো যদি আপনাদের পছন্দ হয় তাহলে আমার চ্যানেলটি প্লিজ সাবস্ক্রাইব করে দিবেন।